হইচইয়ের এই একা অর্থাৎ আফরান নিশোরে আমরা আবার দেখতেছি ছোট এক পর্দায়, যেই মানুষটারে রিসেন্ট টাইমে ভাইজান বড় পর্দায় দেখে দেখে একখানা অভ্যাস হয়ে গেছে যে ভাইজান এই মানুষটার কোনো মুভি আসবে সেটা নিয়ে এক্সাইটমেন্ট একটা আলাদা রকমের কাজ করতেছিলাম। সেই মানুষটা আবার ব্যাক করছে কোথায়? ছোট পর্দায়, যেখান থেকে তার শুরু, অর্থাৎ ওয়েব সিরিজে। আমার একটু বেশি ছিল কেন? কারণ ভাইজান একা তো ভিকি জাহিদ, যেই মানুষটা তার নতুনত্ব বা তার কি বলবো তার একখান ক্রিয়েটিভিটি আমাদের সামনে প্রেজেন্ট করে প্রতিনিয়ত, সেই মানুষটার সাথে আফরান নিশো। তো এই দুইটার যুগলবন্দিতে কিছু একখান আসতেছে। এর সাথে ট্রেলারটা এমনভাবে প্রেজেন্ট করছিল যেটা দেখার পরে ভাইজান এক্সাইটমেন্টটা ছিল পুরো আকাশচুম্বী। সেই এক্সাইটমেন্ট নিয়ে আবার দেখতে বসে গেলাম আমাদের এই আকা ওরফে আবুল কালাম আজাদ। এই জিনিসটা দেখার জন্য যে পরিমাণ এক্সাইটমেন্টটা কাজ করতেছিল সেটা যেন প্রথম তিনটা এপিসোডের পর কোথায় যেন হারায় গেল। তার আগে ভাইজান একখান হালকা পাতলা স্টোরি, স্পয়লার ছাড়া স্টোরি নিয়ে একটু বকবক করি, যেইখানে এই আকা অর্থাৎ আফরান নিশো এখন বড় সিঙ্গার হওয়ার স্বপ্ন দেখতেছিল, যেটা আমাদের ছোটবেলা থেকে হয়ে থাকে যে ভাইজান আমি ক্রিকেটার হব, আমি সিঙ্গার হব, এই টাইপের একখান ফ্যাটিস থাকে না। সেইখান থেকে সেই রিয়ালিটি যখন হিট কইরা ভাইজান যখন আমাদের একখান ডেলিভারি বয় হয়ে যায়, তারপরে ভাইজান সেই শহরে মার্ডার শুরু হয়। এই মার্ডারের পেছনে আমাদের এই আফরান নিশোর কি হাত, অর্থাৎ আকার কি হাত, আর এই আকা কে কি কারণে মারতেছে, কিভাবে মারতেছে আর কিসের জন্য মারতেছে, এই সব কিছু জানার জন্য অবভিয়াসলি কি করতে লাগবে, আমাদের এই ওয়েব সিরিজ খান দেখতে লাগবে। আর এইটুকু শোনার পরে এখন রিয়েলাইজেশন আসতেছে না যে ভাইজান নতুন কিছু হয়তো বা আমরা দেখবো এই টাইপের কোনো একখান কিছু। সো ওই জায়গাতেই আসে মেইন জিনিস খান। ট্রেলারটা যে পরিমাণ এক্সাইটমেন্ট তৈরি করছে বা স্টোরিটা যে পরিমাণ এক্সাইটমেন্ট তৈরি করে আমাদের মাঝে, সেটার যখন ভাইজান এক্সিকিউশনের পালা আসে তখনই হয়ে যায় এক একার অবস্থা। কেন বলতেছি, এই যে এক্সাইটমেন্টটা আমাদের স্টোরি শোনার পরে বা ট্রেলারটা দেখার পরে, সেটা যখন প্রথম তিনটা এপিসোড দেখি, সেই তিনটা এপিসোডে মনে হয় যে ভাইজান হ্যাঁ ভালো কিছু আসতেছে, অর্থাৎ সেই ক্যারেক্টার বিল্ড আপটা, সেই বিল্ড আপটা আমাদের সামনে সেই তিনটা এপিসোডে রাখছে যে ভাইজান হুকের মধ্যে দিয়ে নিয়ে আসতেছিল যে ভাইজান সেই ক্যারেক্টারটার যে পাস্টটা, সেই পাস্ট থেকে কীভাবে প্রেজেন্টে আসতেছে, সে কীভাবে সেই জায়গাটাতে ঢুকতেছে, সেই যে থ্রিল পাওয়ার বা ট্রেলারটা দেখার পরে যে এক্সাইটমেন্টটা, সেটা এই তিনটা এপিসোডেই ছিল। বাকি চারটা এপিসোড আমার কাছে মনে হয়েছে হুম ঠিকঠাক, মানে একদমই লো পয়েন্টে চলে এমন একখান সিচুয়েশন। তবে ভাইজান এই যে বকবক করতেছি না বা এই যে এক্সাইটমেন্টের কথাটা বলতেছি, এইটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হওয়ার সবচেয়ে বড় রিজনও হইতে পারে। ওই যে কোনো মুভি আর সিরিজের ক্ষেত্রে আমরা যখন এক্সপেকটেশনটা হাই রাখি, সেখান থেকে যদি একটু নিচে নামে যায় না, তখন ভাইজান মনে হয় যে এইটা তো আমি অন্তত পক্ষে চাই নাই যে এইটা হবে, এই টাইপের কিছু একখান তো মাথার মধ্যে থাকে, যেইটার হয়তো বা ফলশ্রুতি এইটাতেও পাইছি। তবে বেশ কিছু জায়গা আঙুল দিয়ে দেখাই দিছে যে ভাই এই যে আঁকা, এই আঁকার ক্যারেক্টারটা কিভাবে জন্মাইছে বা এই আঁকার ক্যারেক্টারটা কিভাবে বিল্ড হচ্ছে, সেই বিল্ড আপটা প্রথম তিনটা এপিসোডে মাশাআল্লাহ সুন্দর করে দেয়। আমরা এই জায়গায় বেশ কিছু রেফারেন্স পাই জোকারের, বা বেশ কিছু রেফারেন্স পাই বিভিন্ন মুভির, যেটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখায় দেয় যে ভাই এইটা ওই মুভি ইন্সপিরেশনে নেওয়া বা এইটা ওইখান থেকে ইন্সপিরেশন নেওয়া। তো এই যে জিনিসটা, এটা দেখার পরও আমরা মানে নিচ্ছি কেন? কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এই টাইপের থ্রিলার জনরার বা এই টাইপের কনসেপ্ট নিয়ে আসার যে সিরিজগুলো সেটা ভাইজান অনেকাংশেই কম। সো ওই দিক থেকে বিবেচনা করলে অবভিয়াসলি ভাইজান সিরিজ খান আমাদেরকে কিছু একটা দিছে, তবে সেই কিছুটা আরও ভালো কিছু হইতে পারতো। কেন বলতেছি? কারণ এই যে ডেভেলপমেন্টটা, যে ক্যারেক্টার ডেভেলপমেন্টটা, অর্থাৎ প্রথম তিনটা এপিসোডে, সেই তিনটা এপিসোডের যে হুকটা সেটা না পরের এপিসোডগুলোতে কোথায় জানি হারা যায়। কারণ পরের এপিসোডগুলোতে আমরা দেখতেছি যে এ ওইটারে ওইটা করতেছে, অর্থাৎ স্পয়লার অ্যালার্ট, যারা এখন পর্যন্ত দেখো নাই এখান থেকে স্কিপ করতে পারো, আমি একটু ডিসকাস করবো, কারণ আমি ওপেনলি ডিসকাস না করলে ভাইজান ভালো লাগে না। যারা এখন পর্যন্ত দেখো নাই একটু আগায় যায় দেখো, কারণ আমি এই জায়গায় একটু ডিসকাস করবো, আলোচনা করবো। সো ওই জায়গা থেকে ভাইজান সরি, এই জায়গাতে আমি যদি বলি আঁকার ক্যারেক্টারটা সুন্দর করে ডেভেলপ করে ফেললো, ঠিক আছে, এই নতুন আঁকা সেই পুরাতন আঁকার মতো হইতে যাচ্ছে, কি কারণে হচ্ছে সে সেটারও এক ধারণা দিয়ে দিছে যে ভাই ফেম অবভিয়াসলি সেটার জন্য হইতে পারে, মার্ডারগুলো হচ্ছে, যে মার্ডারগুলো দেখাচ্ছে, যে ক্যারেক্টারটা আমরা বিল্ড করলাম, অর্থাৎ আঁকাকে যে বিল্ড করা হইলো, সেই বিল্ড আপের পেছনের যে গল্পটা সেটাকে একটু মনে হচ্ছিল না হুম একটু বেশি বিল্ড করে ফেলাইছে। অর্থাৎ সেই বেশি বিল্ড করার কারণে যেই মার্ডারগুলা বা যে জিনিসগুলো আমাদের সামনে আনার দরকার সেটা একদমই লিনিয়ার ওয়েতে চলছে। যে মার্ডারগুলো হচ্ছে সেগুলো আমরা আগেই মানে চিন্তাধারা করে ফেলাচ্ছি, ভাই এটা ওইভাবে হচ্ছে বা ওইটা ওইভাবে হচ্ছে, একদম সোজা সাপটা ভাষায় যে ভাই এইটা দেখছে বিধায় এইটাতে মারামারি করতেছে, এইটা দেখছে অর্থাৎ সোশ্যাল মিডিয়া এইটা সবাই ভোট দিচ্ছে, এই যে কনসেপ্ট এটা আরেকটু গোছানো করা যায় তো বা আরেকটু এঙ্গেজিং করা যেত। কীরকম এঙ্গেজিং করা যেত একটা উদাহরণ দিয়ে শেষের দিকে যে কী জিনিসটা দেখলাম যে ভাইজান তারা টু অর্থাৎ আঁকা টুকে নিয়ে যে চিন্তা ভাবনা করতেছে, সে যে হুকটা, সেই হুকটা কিন্তু মাস্ট ছিল। তার ডিবির যে ভাইজান আছে সেই ভাইজানের যে ক্যারেক্টারটা সেটাকে নিয়েও আমার বেশ কিছু প্রশ্ন আছে, কারণ এই মানুষটা ক্যারেক্টারটা চেনানোর জন্য আমরা হুটহাট করে দেখি যে তার বউরে নিয়ে আসছে, তার তার বউরের একখান জিনিস ছিল যেটার কারণে আঁকা তার মাইরা ফেলায়। তো এই সব জিনিসগুলোর মধ্যে না কেন জানি ভাইজান একখান খাপছাড়া খাপছাড়া জিনিস মনে হইতেছিল, যার কারণে এত সুন্দর একখান কনসেপ্ট থাকা সত্ত্বেও, যার কারণে এত সুন্দর একটা বিগিনিং থাকা সত্ত্বেও আমরা মিডিলে কোথায় নিয়ে হারায় যাচ্ছিলাম। পুরো সিরিজটার কথা বলছি, কোথায় নিয়ে হারায় যাচ্ছিলাম। তবে একটা জিনিস বলতেই লাগবে যে চেষ্টা করা হয়েছে যে এরকম ভালো কিছু নিয়ে আসার বা এরকম ভালো কিছু চিন্তা ভাবনা নিয়ে নিয়ে আসার। আমার কেন জানি মনে হচ্ছে ভাইজান মালপাতের অভাব ছিল, অর্থাৎ বাজেটের কমতি ছিল, যার কারণে ছোটোখাটো ওয়েব সিরিজ বানানোর চিন্তা ভাবনা করছে। অর্থাৎ সাত এপিসোডে তো আবার ভাই পঁচিশ থেকে সাতাইশ মিনিটের প্রত্যেকটা এপিসোড, তো ছোট্টখাট্ট একখান ওয়েব সিরিজ। সো এই ছোট্টখাট্ট ওয়েব সিরিজটাকে যদি একটু সময় দেওয়া যাইতো আর একটু গুছায় নেওয়ার যদি মানে চিন্তাধারা থাকতো, তাহলে আমার কাছে মনে হতো ওয়ান অফ the best একখান ওয়েব সিরিজ হইতো এখন পর্যন্ত আফরান নিশোর। যার কারণে যেহেতু হয় নাই, তবে ভাইজান এই জায়গায় অপরচুনিটি আছে। কারণটা হচ্ছে যেই এন্ডিংটা দিছে, যে ক্লিপ হ্যাঙ্গারের মধ্যে আমাদেরকে রাখছে, সো এইটাই না অনেক বড় একখান প্লাস পয়েন্ট এই আঁকার ক্ষেত্রে। অর্থাৎ আঁকার টু যখন আসবে তখন আমরা দেখব দুই আকারে একসাথে, সো এই টাইপের জিনিসপাতি আমরা দেখতে যাব।
এইটার সাথে আমি বলবো যে মাইন্ড সেট আপ ছিল ভালো কিছু প্রেজেন্ট করবে ভাই, অসাধারণ কিছু প্রেজেন্ট করবে, বাট সময়ের তাড়নায় অর্থাৎ সময়ের দৌড়ানিতে মালপাতির কমতিতে হয়তোবা এই জিনিসটা ওইভাবে করে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়ে ওঠে নাই। এই এইটুকু ইনশিওর করতে পারি যে ভাই যে জিনিসটা প্রেজেন্ট করার চিন্তা ভাবনা করছে সেটা ভাই আফরান নিশো সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে আমাদের সামনে প্রেজেন্ট করার। ওই দিক থেকে ভাই যেন অ্যাক্টিং নিয়ে কমতি যদি কেউ বাহির করতে বলে তাহলে বলবো যে ভাই তুমি থাকো, তোমার অ্যাক্টিং নিয়ে কমতি করতে লাগবে না। এইটুকু মাথায় মধ্যে রাখো যে ভাই ওয়ান অফ the best যে মানুষটা অর্থাৎ আফরান নিশো, যার রিসেন্ট টাইমে কাজগুলো দেখলেই বুঝবো যে তার ফেশিয়াল এক্সপ্রেশন থেকে শুরু করে তার স্ক্রিন প্রেজেন্টেশনটাই যথেষ্ট যে ভাই আমাদেরকে এঙ্গেজ করার জন্য। পুরো মুভিটার মধ্যে মানুষটা অসাধারণ একখান এক্সপ্রেশন দিয়া আমাদেরকে একখান হুক করে রাখছে। সব মিলায় ছোট পর্দায় আবার আফরান নিশোকে দেখার পরে আমার একটা জিনিসই মনে হয়েছে যে ভাই এই মানুষটা ছোট পর্দায় যেরকম বলিষ্ঠ ঠিক তেমনটাও ভাইজান আমাদের বড় পর্দাও বলিষ্ঠ। ওভারঅল আমার যে এক্সাইটমেন্টটা ছিল অর্থাৎ ভিকি জাহিদ থেকে শুরু করে ভিকি জাহিদের পুনর্জন্ম বা এই টাইপের, অর্থাৎ ভিকি জাহিদের যে একটা ট্যাগলাইন ছিল যে সে ইউনিক কিছু প্রেজেন্ট করে, সেইটার সাথে আফরান নিশোর যে ভালো ভালো কাজগুলো রিসেন্ট টাইমে হয়ে গেছে সেই কাজগুলোর উপর ভিত্তি করে এক্সাইটমেন্টটা ছিল, সেই এক্সাইটমেন্টটা আমার কাছে ফুলফিল করতে পারে নাই। সো ওই দিক থেকে আমি একদমই ডিসঅ্যাপয়েন্টমেন্টের শিকার যে ভাইজান আমি যেরকম চাইছি সেই টাইপের হয় না। আমি জানি না কার কী অবস্থা, বাট আমার কাছে মনে হয় যে আরও ভালো কিছু প্রেজেন্ট করা যাইতো, এই কনসেপ্টটাকে নিয়েই সুন্দর করে আমাদের সামনে মিষ্টি কিছু প্রেজেন্ট করা যেত যেটা গপত করে খায় ফেলাইতে পারতাম। তবে ভাইজান আঁকা টুয়ে ভাই এইটুকু আশ্বাস নিয়ে রাখতেই পারি যে ভাই ভালো কিছু দেখবো। এইসব কিছুকে ছাড় দিয়ে ভাইজান এই যে বকবকানি, এটা যেহেতু শুরু হয়েছে, অর্থাৎ রিভিউ শুরু করছি, যারা এখন পর্যন্ত দেখতেছিল যে ভাই কনসিস্টেন্ট আমি ভিডিও আপলোড দিচ্ছিলাম না, সো তাদের কাছে বলে রাখি যে এখন কনসিস্টেন্ট ভিডিও আপলোড হবে। এরই সাথে ভাইজান নিউজ আসবে, তারপরে ভাইজান মুভি নিয়ে বকবক হবে, সব কিছু নিয়ে এখন তো চিন্তা ভাবনা আছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.